হ্যালো বন্ধুরা, আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করে আছেন তারা দুই দিন ব্যাপী ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। কিভাবে আপনি ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একেবারে কিন্তু আনলিমিটেড আপনি কিন্তু ভিডিও দেখতে পারবেন এবং চাইলে কিন্তু ভিডিও ডাউনলোড করে রাখতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে। কীভাবে সেই প্রসেসিংটা করবেন, কীভাবে সেই অফারটা পাবেন, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেইলস দেখিয়ে দেবো। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই উপরে ফলো বাটন প্রেস করে আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি সাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা, আমি কিন্তু আমার হাতে কাছে অ্যান্ড্রয়েড ফোন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি সেই ফ্রি ইন্টারনেট ব্যবহার করতেছি। এখন দেখতে পাচ্ছেন খুব সহজে আমার কিন্তু এখানে মোবাইল ডাটা অলরেডি অন করা আছে এবং কি সেই মোবাইল ডাটা, সেটা হচ্ছে কি গ্রামীণ ফোন। দেখতে পাচ্ছেন উপরে সরাসরি আমার কিন্তু মোবাইল ডাটা অন করা আছে, এটা হচ্ছে গ্রামীণ ফোনের অফার। তো গ্রামীণ ফোন কিন্তু আজ শুক্রবার আমি যখন ভিডিওটা আপলোড করতেছি এবং আগামীকাল শনিবার দুই দিন ব্যাপী একটা অফার দিছে। আমি কিন্তু জাস্ট ডায়াল করে আপনাদেরকে দেখাবো আমার এমবি কতটুকু আছে। তো দুদিন ব্যাপী অফারে কিন্তু তারা কিন্তু ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু অফারটা দিচ্ছে। তো গ্রামীণ ফোনের যেভাবে নেট চেক করতে হয়, আমার কত জিবি নেট আছে আমি আপনাদের এখন চেক করে দেখাবো। জাস্ট এখানে ডায়াল করলাম, তো জাস্ট কত মিনিট কত জিবি আমার ইন্টারনেট আছে সেটা কিন্তু আমি এখান থেকে খুব সহজে দেখতে পারবো। তো খুব সহজে দেখেন কিন্তু আমি জাস্ট এখানে একটা মেসেজ জানাবে, আমি জাস্ট ওকে ক্লিক করলাম, এখন কিন্তু একটা মেসেজ আমার কাছে সরাসরি চলে আসবে। তো মেসেজ যখন চলে আসছে আমি জাস্ট মেসেজের উপর ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে খুব সহজে লেখা আছে যে এখানে কিন্তু লিখে দিচ্ছে যে আপনি pay go pay as you go internet উপভোগ করছেন। তো আমি কিন্তু এখন কি করছি যে ইন্টারনেট অফার আসে যে ইউটিউবের কিংবা ফেসবুকের যে কোনো ধরনের ভিডিও কিন্তু আমি কিন্তু চাইলে কিন্তু এখান থেকে প্লে করে দেখতে পারবো। ধরুন আমি জাস্ট যদি আমি যদি সরাসরি কিন্তু ইউটিউবে যাই তাহলে এখন দেখতে পাবেন খুব সহজে আমার যে ইউটিউবটা আছে সেটা কিন্তু এখন প্রসেসিং হবে। দেখুন আমি কিন্তু যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করলে কিন্তু আমার ইউটিউবটা কিন্তু খুব সহজে এখান থেকে ব্যবহার করতে পারছি। আমি জাস্ট এখানে ইউটিউবে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন যে খুব সহজে সে কিন্তু ভিডিওটা কিন্তু খুব সহজে এখানে প্লে হচ্ছে। এবং আমি যদি এখান থেকে ফেসবুকে সরাসরি যাই তো ফেসবুকের ভিডিওটা কিন্তু এখান থেকে খুব সহজে প্লে করে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যে খুব সহজে ফেসবুকের ভিডিওগুলো এখান থেকে কিন্তু প্লে হচ্ছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি মাত্র দুই দিন, আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার, এই দুই দিন কিন্তু অফারে আপনি পাচ্ছেন ফ্রি ইন্টারনেট ব্যবহার করার। এবং চাইলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ভিডিওগুলো ডাউনলোড করে আপনার ফোনে কিন্তু রেখে আপনি পরবর্তীতে কিন্তু প্লে করে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও নিয়ে যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।